সুপ্রভাত বন্ধুরা, মিষ্টি সকালের শুভেচ্ছা ও ভালোবাসা নিয়ে আবারও চলে আসলাম তোমাদের মাঝে। তো সবাই কেমন আছো? আশা রাখছি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। দেখো, সকাল সকাল রোজকারের মতো কিন্তু আজকেও নিয়ে চলে আসলাম রান্না বান্নার জোগাড় করে সমস্ত কিছু রাখা আছে। তো বড় দিকে করছে রান্না, আর দেখতেই পারলে সবজি কেটে রাখা ছিল, সেই থালাটা বর নিয়ে নিল, নিয়ে এখন রান্না করছে। আর এখানে রাখা আছে শাক কেটে রাখা আছে, কলমি শাক বাজার থেকে কিনে এনেছিল, তো সেই শাকটাই কেটে রাখা আছে এখানে। তো শাকটা হবে কিন্তু ভাজা। তো এখন হচ্ছে ঝোল রান্না হচ্ছে। তো কী কী রান্না হচ্ছে অবশ্যই তোমাদের সাথে পরে শেয়ার করব। আমি তখন বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারি না, আমার প্রচুর পরিমাণে কষ্ট হয়, শেষের দিকে চলে এসছে, তো তার জন্য, তো সেই জন্য আর তোমাদেরকে রান্না দেখাতে পারছি না। তো পরে অবশ্যই দেখাবো যে কী কী রান্না হয়েছে, ঠিক আছে? তো চলো ভিডিওটা দেখতে থাকো, আমার সাথে থাকো, আমার পাশে থাকো, এভাবেই তোমরা আমাকে সাপোর্ট করো। অবশ্যই আমিও তোমাদেরকে যতটা পারবো ততটাই মানে সাপোর্ট করার চেষ্টা করব। মানে কি বলবো, সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর তো দেখো, আজকেও কিন্তু মানে প্রচণ্ড পরিমাণে কিন্তু একদিন রোদ উঠছে, আর গরমটাও কিন্তু মানে প্রচুর পরিমাণে, যেমন গরম তেমনই কিন্তু রোদ। তো দেখতেই পারলে ওখানে জামা প্যান্ট কেচে মেলে দিয়েছি। আর এখানে দেখো একটু মুড়ি নিয়ে নিয়েছি আমি খাওয়ার জন্য। তো চানাচুর আছে ওপরে, চানাচুর বাদাম আমি খাই না, ভালো লাগে না খেতে, তার জন্য আমি বাদামগুলো বেছে বেছে তুলে রাখছি, আমার বর খাবে তার জন্য। ও বললো তুমি ফেলবে না, আমাকে জন্য রেখে দেবে, আমার জন্য আমি খাবো। তো দেখো এখানে সব বাদামগুলো আমি বেছে রেখে দিচ্ছি। আর এখানে মুড়ির সাথে একটু আলু ভাজা নিয়েছি, আর একটু কাঁচা পেঁয়াজ, আর একটু ম্যাগির মশলা, আর সাথে কিন্তু চানাচুর। তো সব কটা মিশিয়ে আর মুড়িটা মেখেছি, বেশ কিন্তু মানে ভালোই খেতে লেগেছিলো। আমার বরকেও একটু মানে এক গাল এক গাল করে খাইয়ে দিচ্ছিলাম আর গালে দিচ্ছিলাম, আর ও রান্না করছিল, আর আমিও এখানে কিন্তু খাচ্ছিলাম। যেহেতু আমাকে এখন অনেক ওষুধ খেতে হয়, সকাল থেকে শুরু করে রাত অবধি প্রচুর পরিমাণে ওষুধ খেতে হয় সব সময়ের জন্যই। তো তার জন্য আমাকে সকালবেলা খেতেই হবে। আগে অনেক বেলা হয়ে যেত খেতে, 11টা 12টা বেজে যেত সকালের খাওয়া খেতে, বাট এখন আর দেরি করলে হয় না, কারণ ওষুধ খেতে হয় তো তার জন্য। তো দেখো এখানে তোমাদেরকে বলেছিলাম যে কী কী নিয়েছিলাম, তো তার মধ্যে আবার একটু টমেটো অ্যাড করলাম। তো দেখো এখানে রাখা আছে দুটো সেদ্ধ ডিম, তো আমার বর একটা খাবে, আমি একটা খাবো।
তো চানাচুর আর আলু ভাজা, কাঁচা পেঁয়াজ, ম্যাগি মশলা, সাথে কিন্তু টমেটো কুচি নিয়ে নিয়েছি। আর দেখো এই যে আলু ভাজা আমার বরের জন্য একটু রেখেছি, ও নিয়ে যাবে। আর এই যে টমেটোটা, মানে টমেটো খেতে আমার খুব ভালো লাগে, টমেটো ধনেপাতা আমি খুব পছন্দ করি, তো সেজন্য আর কি একটু টমেটো কুচিয়ে নিয়ে নিলাম মুড়ির সাথে। তো বেশ ভালোই লাগে আমার। আর মুড়িটা কিন্তু খেতেও বেশ মানে টেস্টি হয়েছিল। তো ভালোভাবে মুড়িটা মেখে নিলাম। তো দেখো, আর কালকে রাত্রিবেলা আমার বর কাজে গেছিলো, রাত 12টার সময় এসেছিলো। তো তখন আসার সময় আর কি এই গামছাটা কিনে এনেছে জানো তো। আর রাত্রিবেলা তো অতটা খেয়াল করিনি, এটা তো গামছাটা তো সুতির গামছা, মানে সুতিরই তো গামছা হয়। আর মানে সুতির জিনিসে তো একটু মার দেওয়া থাকে, আর মার থাকাকালীন দেখবে একটু কাপড় বলো গামছা বলো একটু চিপকে আটকে থাকে আঠার মতো। তো সেই আঠার মতো চিপকে ছিল, তখন ও কী করেছে, গামছাটাকে টেনে ছাড়াতে গেছে, আঠা মানে জড়ানোগুলো ছাড়াতে গেছে। তো তখন গামছাটা কিন্তু 3-4 জায়গায় ছিঁড়ে গেছে। তো দেখো কিভাবে সর্বনাশ হয়ে গেল নতুন জিনিসটা, আর নতুন জিনিসটা ছিঁড়ে গেল। তো ও তো রাত্রিবেলা তখন অতটা কিন্তু ও বুঝতে পারেনি, ও ভাবেনি, মানে ও ভাবতে পারেনি গামছাটা ছিঁড়ে যাবে বলে, নতুনই কিনেছে। তো ও ভাবতেই পারেনি যে ছিঁড়ে যাবে এভাবে টানার জন্য। ও ভাবছে কি জড়িয়ে আছে, একটু টানি তাহলে ছিঁড়ে যাবে, কিন্তু গামছাটা ছিঁড়েই গেল। তো যাই হোক, তারপর দেখো এদিকে শাক কেটে দিয়ে গেছে একটা বড় মা। তো সে শাকগুলো এখন আমি বাছবো। কিছুটা দেখো ঝুড়ির মধ্যে বেছে রেখেছি, আর কিছুটা কিন্তু এখানে রাখা আছে, মাঠ থেকে শাক এনে দিয়ে গেছে। তো আর এই যে দেখো এখানে আছে সজনা পাতা, সজনা পাতাগুলোও কিন্তু মানে সজনা পাতাগুলোও কিন্তু ভাজা করে খাই শাকের সাথে দিয়ে, কিন্তু এখন এই সজনা পাতাগুলো খেতে পারবো না, কারণ এর মধ্যে না প্রত্যেকটা পাতাতে ডিম ভর্তি হয়ে গেছে, পোকার ডিম খাওয়া যাবে না। তো তার জন্য কিন্তু সজনা পাতাগুলো ফেলে দিলাম, আর শাকগুলো কিন্তু বেছে নিলাম। আজকে যে শাকটা রান্না হচ্ছে সেটা বাজার থেকে কেনা শাক, কলমি শাক। আর এই শাকগুলো মাঠ থেকে কেটে দিয়েছে, এগুলো বেছে নেব, বেছে ডগগুলোকে কেটে কেটে নেব, তাহলে কালকে রান্না হয়ে যাবে, ভাজা হবে আর কি। তো দেখো তারপরে কিন্তু এখানে চলে আসলাম খাবার টেবিলে। বর স্নান করে পুজো দিয়ে রেডি হচ্ছে, আমাকে বলল তুমি ভাতটা বাড়ো, আমি ভাতটা বেড়ে ঠান্ডা করো, আমি যাচ্ছি, কারণ ও না গরম ভাত খেতে পারে না, তোমাদেরকে তো বলেছি। তো দেখো এখানে রয়েছে সাদা ভাত, যেটা রোজকার থাকে। তো আছে কিন্তু সাদা ভাত। আর দেখো এখানে একটা ডিম সেদ্ধ, দুটো ওল সেদ্ধ, মানে দু টুকরো ওল সেদ্ধ আর কি। ওলটা আমি খাবো, আমার বর খায় না। ডিমটা বর খাবে, মাছ খাবে না তাই। তো দেখো এখানে কলমি শাকের ভাজা, শুকনো লঙ্কা পেঁয়াজ দিয়ে কিন্তু ভাজা হয়েছে ভালোভাবে শাকটা। তো এটা শুধু কলমি শাক, কেনা শাক আমাদের। তো এই হলো আজকে রান্না। আর দেখো এদিকে আছে কিন্তু তরকারি। তো এখানে একটু আলু দিয়ে আর ঢেঁড়স দিয়ে মাছ দিয়ে কিন্তু ঝোল হয়েছে, মানে একটা তরকারি হয়েছে। তো এই হলো আজকে দুপুরের মেনু। তো বরকে খেতে দিয়ে দিই চলো। তো দেখো আমার বর কিন্তু মানে কী দিয়ে খাবে তুমি শুধু তোমরা দেখো। তো দেখো তারপর এখানে আমি দিয়ে দিয়েছি বরের জন্য মুড়ি, আর সাথে আলু ভাজা, সাথে চানাচুর, আর তার সাথে একটু ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা না মানে মুড়ির সাথে মেখে খেতে কিন্তু মানে দুর্দান্ত লেগেছে, আমার তো বেশ ভালো লেগেছে। তার জন্য বরকে তো খাইয়ে দিচ্ছিলাম, তো ও বললো আমাকেও একটু ম্যাগি মশলা দিয়ে দাও মুড়ির সাথে, তাই ওকে একটু দিয়ে দিলাম। তারপর দেখো ও এখানে খেতে বসেছে, খাচ্ছে, কিন্তু খাওয়া শুরু করে দিয়েছে। আর তোমরা দেখতেই পাচ্ছ ওর খাওয়াটা দেখো, শুধুমাত্র শাক ভাজা ডিম দিয়ে কিন্তু খাচ্ছে, কোনো তরকারি নেয়নি, ও তরকারি একদম পছন্দ করে না। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।